আমার হাতে একটি ফর্ম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ফর্মটি আমি দশ জন বিএলওর সঙ্গে কথা বলে এই ফর্মটি ফিল আপ করেছি। তবে দশজন বিএলওর সঙ্গে কথা বলতে গিয়ে আমি যেটা অনুভব করেছি যে দশজন বিএলওর মধ্যে তিনটে গ্রুপ হয়ে গেছে। মানে তিনজন বিএলও একরকম ইনস্ট্রাকশন দিচ্ছেন, আর তিনজন বিএলও আর এক রকমের ইনস্ট্রাকশন দিচ্ছেন, আর তিনজন বিএলও আর এক রকমের ইনস্ট্রাকশন দিচ্ছেন। তাহলে সঠিক কোনটা? যেহেতু ফর্মটা আপনার, সেহেতু আপনাকে দায়িত্ব নিয়ে সেই ফর্মটা ফিল আপ করতে হবে। আর আমি এই ভিডিওর মাধ্যমে একেবারে লেটেস্ট আপডেট, এই মুহূর্তে এই মুহূর্তে দাঁড়িয়ে এসআইআর বা এনুমারেশন ফর্ম যারা পূরণ করছেন বা করবেন বা যারা করে ফেলেছেন, আপনারা প্রত্যেকে এই ভিডিওটা মনোযোগ সহকারে শুনুন। একশো পার্সেন্ট রাইট ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে পাবেন। গ্যারান্টি সহকারে এই ভিডিও বানিয়েছি, কারণ অনেক খেটে মেহনত করে অনেক ইনফরমেশন নিয়ে এই ভিডিও করেছি। কারণ আমি জানি যে এনুমারেশন ফর্ম পূরণ করতে গিয়ে নানান কনফিউশন তৈরি হচ্ছে। আমি এই ভিডিওর মাধ্যমে অল সলিউশন দিয়ে দেবো। প্রথমত ফর্ম পূরণ কিভাবে করবেন, সঠিক প্রসেস কি রয়েছে, সবকিছু আমি আপনাদেরকে দেখাবো। তার আগে ছোট্ট ছোট্ট কিছু ইনফরমেশন আপনারা জানতে চাইছেন আমার প্রিভিয়াস ভিডিওতে, সেই ইনফরমেশনগুলো আপনাদেরকে একটু দিয়ে দিই, ফলে আপনাদের আরো সুবিধা হবে। প্রথমত ফর্মে যদি ভুল হয়ে যায় কি করবেন এটা আগে জেনে নিন, তারপরে আমি ফর্ম ফিল আপের পার্টে আসছি। দেখুন, ফর্ম ফিল আপ করতে গেলে ভুল হবে। যদি আমিও ফর্ম ফিল আপ করি আমারও কিছু না কিছু জায়গায় ভুল হয়ে যেতে পারে, এটা একটা স্বাভাবিক ব্যাপার। ভুল করা মানে আপনি খুব বিশাল অন্যায় করে ফেলছেন এমনটা নয়। যদি ভুল হয়ে যায় আপনি কেটে দিয়ে পাশে সঠিকটা লিখবেন। আর যদি একটু আধটু প্রয়োজন হয় তবে হোয়াইটনার ইউজ করতে পারেন, তবে খুব বেশি ইউজ করবেন না। চেষ্টা করবেন হোয়াইটনার ইউজ যাতে না করতে হয়, কাটাকুটি যাতে না হয়, শত সাবধানে ফিল আপ করুন। দরকার হলে একটা জেরক্স কপি আগে ফিল আপ করে নিন, একটু অভ্যস্ত হয়ে যান। পেন দিয়ে লেখার আগে দুবার ভাবুন আপনি যেটা লিখছেন সেটা ঠিক কিনা। চেষ্টা করুন হোয়াইটনার না লাগাতে, তবে যদি খুব প্রয়োজন হয় একটু আধটু লাগাবেন, অসুবিধা হওয়ার কথা নয়। এবারে আসছি আত্মীয় এবং সম্পর্কে কি লিখবেন, এটা তো আমি ফর্ম ফিল আপ যখন দেখাবো একটু পরে সেটা নিয়ে আলোচনা করব। ফর্ম পূরণ করবেন বাংলাতে না ইংরেজিতে, এটা একটা কনফিউশন হচ্ছে। ফর্মটা যেহেতু আপনারা বাংলাতে পেয়েছেন সেই কারণে আপনি আপনার নাম, যে নামগুলো লিখছেন, আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, দাদুর নাম, নামগুলো বাংলায় লিখুন। যখন আপনি কোনো নাম্বার দেবেন, ধরুন ভোটার আইডি কার্ডের নাম্বার লিখবেন বা আপনি আধার কার্ডের নাম্বার লিখবেন, তখন আপনি সেই নাম্বারগুলো ইংরাজিতে লিখুন। তাহলে কি হবে, ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। নাম বাংলায় পূরণ করুন, ইংলিশে যদি পূরণ করতে চান করুন, পুরোটাই আপনি ইংরেজিতে ফিল আপ করুন, কোনো প্রবলেম নেই। আর যদি আপনি বাংলা ইংলিশ কম্বিনেশন করতে চান, মানে নাম টামগুলো বাংলায় লিখে ফেলুন, নাম্বারগুলো ইংলিশে দিন, দেখবেন সুন্দর হবে, ফর্মটা দেখতেও সুন্দর হবে, বুঝতেও সুন্দর হয়ে যাবে। ক্লিয়ার করতে পেরেছি? এবারে হচ্ছে স্বামীর নাম এবং অভিভাবকের যে পার্টটা রয়েছে, এটা নিয়ে আমি এইক্ষুনি আমি আপনাদেরকে ফর্ম পূরণ করা দেখাবো।
তখন বিস্তারিতভাবে আলোচনা করব। আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি, এই ভিডিও যারা দেখছেন আপনারা পস্তাবেন না, নিশ্চয়ই একটা কনফিডেন্স নিয়ে এই ভিডিও থেকে আপনারা বেরোবেন এবং তারপরে আপনারা আপনারা নিজেদের ফর্ম ফিল আপ করবেন। চলুন আপনাদেরকে ফর্ম ফিল আপ দেখাই। অনস্ক্রিন আপনারা ফর্ম দেখতে পাচ্ছেন, আমি একেবারে প্রথম থেকে দেখাবো, আপনারা কেউ টানবেন না প্লিজ, অনুরোধ করছি, কারণ প্রত্যেকটি জায়গায় কিন্তু খুব ব্যাখ্যামূলকভাবে আমি বোঝাবো। দেখুন, উপরে নির্বাচন কমিশন লেখা রয়েছে, গণনা ফর্ম লেখা রয়েছে। এটা নর্মালি প্রত্যেকের আপনাদের থাকবে, এটা নিয়ে অসুবিধে নয়। এখানে আপনি আপনার বিএলওর নাম দেখতে পাবেন, এখানে নাম এবং মোবাইল নাম্বার লেখা থাকবে, প্রয়োজনে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, এটা পাচ্ছেন। বাম দিকের এই ঘরটাতে আপনার এই মুহূর্তে দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী ভোটার লিস্টে প্রত্যেকের তথ্য রয়েছে ভোটার পোর্টালে, সেই তথ্য অনুযায়ী এখানে আপনার নাম, আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার, আপনার ঠিকানা এবং আপনার পুরো ঠিকানাটা এখানে আপনার থাকছে। এটা আপনি অবশ্যই যখন বিএলওর কাছ থেকে ফর্মটি নেবেন অবশ্যই দেখে নেবেন এগুলো সমস্ত ঠিক আছে কিনা, এটা আপনার দায়িত্ব। এবারে এইখানে দেখছি দ্বিতীয় যে কলাম রয়েছে, এখানে আপনার সিরিয়াল নাম্বার থাকবে, আপনি যেখানে ভোট দেন সেগুলো থাকবে, আপনার বিধানসভা রাজ্যের নামগুলো থাকবে, প্রত্যেকটা এগুলো আপনাদের লিখতে হবে না, আপনারা জাস্ট দেখে নেবেন সঠিক রয়েছে কিনা, এটা আপনাদের কাজ। এবারে আসছি, এটা একটা কিউআর কোড থাকবে এবং এই ডান দিকে থাকবে আপনার একটি ফটো, মানে যে ফটোটা আপনার পোর্টালে, মানে ভোটার পোর্টালে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনার যে ভোটার পোর্টাল লাস্ট আপডেট যে ফটোটা আপনার পোর্টালে রয়েছে সেই ফটোটা আপনি এখানে পাবেন। এবং এই জায়গাটিতে আপনাকে একটি রঙিন ফটো মারাতে হবে। দু কপি ফটো আপনি তুলে আনুন বাজার থেকে পারুন, বা যে কোনোভাবে দুটো কপি ফটো আপনি ম্যানেজ করবেন, দুটো ফর্ম আপনি পাবেন, দুটো ফর্মেই একটা একটা করে এই জায়গায় আপনি মারিয়ে দেবেন। পাসপোর্ট সাইজ, অনেকে কনফিউজ হচ্ছেন যে পাসপোর্ট না স্ট্যাম্প। দেখুন, পাসপোর্ট সাইজ মানে যে সাইজটা আপনাদের হয় সেটা এখানে মারাবেন, অসুবিধা নেই। একটু বেরিয়ে এই যে ঘরটা, এই ঘর থেকে যদি একটু বেরিয়ে যায় এদিক ওদিক কোনো অসুবিধে নেই, এটা নিয়ে খামোখা টেনশন করবেন না। এবারে আসছি জন্ম তারিখের জায়গা। এই জায়গায় আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, আপনাদের ভোটার কার্ড অনুযায়ী আপনারা জন্ম তারিখ লিখবেন। যাদের ভোটার কার্ডে জন্ম তারিখ উল্লেখ আছে তাদের নো টেনশন, যাদের জন্ম তারিখ উল্লেখ নেই বিভিন্নভাবে ইনফরমেশন দেওয়া থাকে, এক্স এক্স দিয়ে এই জন্ম এই এই দিন এবং মাসটা এক্স এক্স দিয়ে থাকে, পরে সাল থাকে। আপনারা এই এক্স এক্সটাকে যদি সালটা আপনার সঠিক ম্যাচ করে যায়, যে সালটা ঠিক আছে, আর এক্স এক্স এর জায়গাতে আপনার কোনো জন্মের প্রুফ আছে, ধরুন আপনার বার্থ সার্টিফিকেট আছে, মাধ্যমিক সার্টিফিকেট আছে, তাহলে সেটা ধরে আপনি এখানে দিন মাসটা বসাবেন, আর সাল তো আপনার ঠিকই থাকছে, অসুবিধা হবে না। যাদের কোনো জন্মের প্রুফ নেই, ভোটার কার্ডে শুধুমাত্র জন্ম সালটা রয়েছে, এক্স এক্স রয়েছে, আপনারা এক এক বসিয়ে দেবেন। যাদের ভোটার কার্ডে জন্ম তারিখ উল্লেখ নেই, ধরুন দু হাজার কুড়ি সালে আপনি ভোটার কার্ড করেছিলেন, সেই সময় আপনার বয়স হয়েছিল আঠেরো বছর। তাহলে কুড়ি সালে যদি আপনার আঠেরো বছর হয় তাহলে পঁচিশ সালে কত বছর বয়স সেটাকে আপনাকে হিসেব করে নিয়ে এখানে আপনি এক এক দিয়ে সালটা দিয়ে এইভাবে আপনি লিখবেন। যাদের ভোট কোনো ইনফরমেশন বার্থ রিলেটেড নেই, মানে জন্ম সার্টিফিকেট বা জন্ম রিলেটেড নেই, আপনারা এইভাবে ক্যালকুলেশন করে বসাবেন। ক্লিয়ার করে দিয়েছি। এবারে এসছি আধার নাম্বারটা, যদিও এখানে বলা হচ্ছে ঐচ্ছিক, মানে দিতে পারেন নাও পারেন, কিন্তু আপনি যেহেতু আধার কার্ড আছে আপনার এবং আপনি বৈধ নাগরিক, সেক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি আধার নাম্বারটা এখানে উল্লেখ করে দেবেন, বারো ডিজিটের আধার নাম্বার পরিষ্কার করে লিখবেন। দেখুন আমি ইংলিশে লিখেছি, এই নাম্বারগুলো ইংরেজিতে লিখেছি, নামগুলো বাংলায় লিখেছি। এভাবে ফিল আপ করবেন। এবারে মোবাইল নাম্বারটা আপনারা অনেকে প্রশ্ন করছেন কতগুলো মোবাইল ব্যবহার করা যাবে। আপনার ফ্যামিলিতে আপনি তিনটে চারটে পাঁচটা দিন না, তেমন তো কোনো ইলেকশন কমিশন থেকে বলে দেয়নি যে আপনি একটা মোবাইল একজনের ব্যবহার করতে পারবেন, যেহেতু কোনো ইনস্ট্রাকশন নেই। আর আপনারা একটি মোবাইল ব্যবহার করতে পারেন, তবে যদি আপনার বাড়িতে মোবাইল ফোন অ্যাভেলেবল থাকে তাহলে প্রত্যেকের ফর্মের জন্য প্রত্যেকের দেবেন, যাদের অ্যাভেলেবল নেই তারা তিনটে চারটেতে ইউজ করুন, কোনো অসুবিধে নেই। এবারে আসছি পিতা মাতা অভিভাবকের জায়গা। এইখানে একটা সমস্যা হচ্ছে কি, মেয়েদের ক্ষেত্রে যারা বিবাহিতা মেয়ে রয়েছেন, মহিলা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে আপনারা কনফিউজ হচ্ছেন যে এখানে স্বামীর নাম লিখবো না বাবার নাম লিখবো। আবার কেউ কেউ বোঝাচ্ছেন যে নিচে তো স্বামীর নাম লেখার একটা জায়গা রয়েছে, সে কারণে এখানে বাবার নাম লেখা ভালো। দেখুন সবটাই যুক্তিযুক্ত, সবটাই যুক্তিযুক্ত, কোনোটা ভুল নয়। আমি বলবো যে আপনার ভোটার আইডি কার্ড যেটা রয়েছে, আপনার হাতে যে কার্ড রয়েছে, সেই কার্ডে আপনি দেখুন যে আপনার বাবার নাম রয়েছে নাকি স্বামীর নাম রয়েছে। যদি স্বামীর নাম, এখানে দেখুন আমি দু হাজার পঁচিশ লিখে রেখেছি এই কারণে, কারণ আপনার হাতে যে কার্ডটি রয়েছে ভোটার কার্ড, সেই কার্ডে আপনি দেখুন কার নাম রয়েছে, তার নামই এখানে লিখুন, এটাও ভুল নয়। যদি আপনি মনে করেন বাবার নাম লিখে দেবেন, সেটাও ভুল নয়। অতএব এটা নিয়ে কনফিউজড হওয়ার কোনো জায়গা নেই, যেটা খুশি আপনি সেটা লিখুন। এবারে আসবো পিতা অভিভাবকের এপিক নাম্বার, মানে আপনি ওপরে যার নামটা লিখলেন তিনার ভোটার আইডি কার্ড নাম্বারটা দেবেন। এবারে অনেকে বলছেন যে বাবা, ধরুন বাবার নাম রয়েছে, বাবা মৃত, তাহলে ভোটার আইডি কার্ড কি দেবো? দেওয়ার দরকার নেই। যদি মৃত হয়ে যায় তাহলে ওনার ভোটার আইডি ইনফরমেশন দেওয়ার দরকার নেই। এখানে তো পরিষ্কার যদি থাকে লেখা রয়েছে যে বাবা মারা গেছে, ভোটার আইডি কার্ডটা আপনি স্যারেন্ডার করে দিয়েছেন, সে কারণে আপনার ভোটার নেই, সে কারণে আইডি নাম্বারটা দেবেন না, ফাঁকা রাখবেন। যাদের জীবিত এবং অ্যাভেলেবল রয়েছে আপনারা দিয়ে দিন। একইভাবে মায়ের নাম লিখবেন এবং নিচে মায়ের যে এপিক নাম্বারের যে ঘরটা রয়েছে সেখানে আপনি এপিক নাম্বার লিখবেন। মা যদি বেঁচে থাকে অবশ্যই এপিক নাম্বারটা দিন যদি আপনার হাতে থাকে। যদি মারা যায় তাহলে এপিক নাম্বারটা লেখার দরকার নেই, কিন্তু মায়ের নামটা এখানে আপনি উল্লেখ করুন। এবারে আসছি স্বামী স্ত্রীর নামের জায়গায়, যারা বিবাহিতা বা বিবাহিত পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে তাদের জন্য এই দুটো ঘর। যারা আনম্যারিড অবিবাহিত মহিলা কিংবা পুরুষ তাদের জন্য এই দুটো ঘর নয়, আপনারা ফাঁকা রাখবেন। আর যারা স্বামী তারা স্ত্রীর নাম লিখবেন এবং স্ত্রীর এপিক দেবেন, যারা স্ত্রী তারা স্বামীর নাম লিখবেন এবং এপিক দেবেন, এইভাবে লিখবেন। এবারে চলে আসছি এই যে দুটো কলাম, এই দুটো কলামে আপনাদের মাথা ঘুরছে, আপনারা টেনশনে পড়ছেন, খাওয়া দাওয়া, প্রেশার, সুগার সব হাই হয়ে যাচ্ছে। আমি এই জায়গায় আপনাদেরকে কনফার্ম করে দিচ্ছি, একেবারে কনফার্ম, নিশ্চিন্তে ঘুমাবেন এই এই কথাগুলো শোনার পরে। প্রথমত হচ্ছে সর্বশেষ এসআইআর মানে দু হাজার দুইয়ের লিস্টটা আপনি হাতে নিন। এবারে বলি, যদি আপনার এই যে ফর্মটা যার নামে তিনার যদি দু হাজার দুই লিস্টে নাম থাকে এই ঘর ফিল আপ করবেন, যদি না থাকে এই ঘর ফাঁকা যাবে। এখন আমি ধরে নিচ্ছি আপনার দু হাজার দুই লিস্টে নাম রয়েছে, আপনি এই ঘরটা ফিল আপ করবেন। তাহলে নির্বাচকের নাম মানে দু হাজার লিস্টে দু হাজার দুইয়ের যে যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে আপনার নাম যেমন আছে তেমনই লিখুন, ভুল বানান থাকলে ভুল লিখুন, নো প্রবলেম, যেমন আছে তেমন লিখবেন। নিজের নামটা এই ঘরে লিখবেন দু হাজার দুই অনুযায়ী, নিজের ভোটার কার্ডের নাম্বারটা লিখবেন দু হাজার দুইয়ের অনুযায়ী। অনেকের ভোটার নাম্বার চেঞ্জ হয়ে গেছে, সেই কারণে আপনারা কিন্তু দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী ভোটার নাম্বার এখানে লিখবেন, ঠিক আছে। এবারে আত্মীয়ের নাম হিসেবে দু হাজার দুইয়ের লিস্টে যেখানে আপনার নাম রয়েছে, আপনার নামের পাশে দেখুন আপনার পিতার নাম রয়েছে, অথবা মাতার নাম রয়েছে, অথবা স্বামীর নাম রয়েছে, যার নাম রয়েছে তার নাম এই আত্মীয়ের ঘরে লিখুন দু হাজার দুই লিস্ট অনুযায়ী। সম্পর্কতে আপনি যার নাম এখানে দেবেন তার সঙ্গে আপনার সম্পর্ক কি, মানে এইখানে যার নাম লিখলেন, এইখানে তো মূলত নিজের নামটাই হবে, মানে যার ফর্ম তার নামেই হচ্ছে, তিনি তেনার নাম, তিনার সঙ্গে এই আত্মীয়ের ঘরে যার নাম লিখবেন কি সম্পর্ক সেইটা নিচে উল্লেখ করুন। বাবা হলে বাবা উল্লেখ করুন, মা হলে মা উল্লেখ করুন, হাজবেন্ড হলে মানে স্বামী হলে স্বামী উল্লেখ করুন, নো প্রবলেম। এবারে আসছি জেলা। জেলা আপনার তখন দু হাজার দুইয়ের তথ্য অনুযায়ী যেমন জেলা ছিল জেলা লিখবেন, রাজ্য লিখবেন এবং আপনার বিধানসভা যা ছিল তখন সেটাই লিখবেন। এখানে বিধানসভার নাম্বারটা দেবেন, অংশ দেবেন, ক্রমিক নম্বর দেবেন, সবই দু হাজার দুইয়ের ইনফরমেশন ধরে। একেবারে এটা নিয়ে আমার মনে হয় আর কোনো প্রশ্ন চিহ্ন আপনাদের থাকবে না। এবারে চলে আসছি ডান দিকের এই ঘরটা, যেটা আরো ক্রিটিক্যাল, আরো আপনাদের প্রেশার সুগার হাই করছে। দেখুন এখানে আপনি প্রথমত যদি আপনার দু হাজার দুই লিস্টে নাম থাকে এই ঘর ফিল আপ করুন, এই ঘর ফিল আপ না করলেও চলবে, এই ঘর ফিল আপটা না করলেও চলবে। দু হাজার দুই তথ্য ধরে আপনি আপনারটা ফিল আপ করুন। যদি আপনার নিজের নামে না থাকে তাহলে বাবার নামে রয়েছে, যদি না থাকে মায়ের নামে রয়েছে, যদি না থাকে ঠাকুরদা, যদি না থাকে ঠাকুরমা। কখন এই এটা হচ্ছে দু হাজার দুইয়ের লিস্ট ধরে। তাহলে আমি ধরে নিচ্ছি আপনার বাবার নাম আছে, তাহলে এখানে নামের ঘরে আপনার বাবার নাম লিখুন। এইখানে এপিক নাম্বারের ঘরে আপনার বাবার সেই দু হাজার দুইয়ের লিস্ট ধরে যে ভোটার কার্ডের নাম্বারটা রয়েছে সেটা লিখবেন। আত্মীয়ের ঘরে আপনার বাবার বাবার নামটা লিখবেন, ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে দেখুন বাবার নামের পাশে বাবার বাবার নাম রয়েছে, সেটা লিখবেন। এবারে আসছি সম্পর্কের জায়গা। এটা বলার আগে আপনাদের বলে দিই, যদি মায়ের নাম হয় মায়ের নাম লিখবেন, মায়ের বা ওই ওই তালিকাতে দু হাজার দুইয়ের তালিকাতে কি নাম আছে সেটা দেবেন।
ঠাকুরদা হলে ঠাকুরদার নাম লিখবেন। দু হাজার দুই তালিকাতে দেখুন ঠাকুরদার বাবার নাম থাকবে, বাবার নাম দেবেন। একইভাবে ঠাকুমার যদি হয় স্বামীর নাম থাকতে পারে, বাবার নাম থাকবে, যেটা থাকবে সেটাই আপনি এখানে লিখুন। এবারে আসছি সম্পর্ক। দেখুন, আমি অন্তত জীবনে কয়েক হাজার ফর্ম ফিল আপ করেছি অনলাইন কিংবা অফলাইন। এই সম্পর্কতে এই যে সম্পর্ক লেখা আছে না, এই সম্পর্কের জায়গায় যদি ইলেকশন কমিশন পরিষ্কার করে লিখে দিত যে নির্বাচকের সঙ্গে সম্পর্ক, এইখানে লেখা থাকতো যে এইখানে শুধু সম্পর্ক না লিখে নির্বাচকের সঙ্গে সম্পর্ক, তাহলে একশো শতাংশ আমরা নিশ্চিত হয়ে যেতাম যে এইখানে নামের ঘরে যার নাম লিখব তার সঙ্গে এই ফর্মটা যার, তার সঙ্গে সম্পর্কটা এখানে লেখা হবে। কিন্তু এই ফর্ম বলছে শুধুমাত্র সম্পর্ক, সেই কারণে এইখানে কনফিউশনটা তৈরি হচ্ছে যে এই সম্পর্কটা কি এই এইখানে যার নাম লিখেছি এবং এই আত্মীয়ের ঘরে যার নাম লিখেছি তাদের দুজনের মধ্যে সম্পর্ক, এটাও কিন্তু একটা প্রশ্ন চিহ্ন আসছে। অতএব এই প্রশ্নগুলো আসাটা স্বাভাবিক, এটা কেউই ভুল বলছে না। সেই কারণে আমি আপনাকে সাজেস্ট করব যে এই জায়গাটা আপনি ফাঁকা রাখবেন। বিএলও আপনার বাড়িতে আসবে, নির্বাচন কমিশন থেকে কিন্তু অর্ডার জারি হয়ে গেছে, যারা বিভিন্ন জায়গায় পার্টি অফিস বা বাড়িতে বসে রাস্তাতে বা একে ওকে দিয়ে ফর্ম বিলি করছিলেন বা বিভিন্ন জায়গায় ক্যাম্প করে, টোটালটা বন্ধ হয়ে গেছে, একেবারে আটজন বিএলও কে শোকজ করা হয়েছে। সেই কারণে আপনার বাড়িতে বিএলও যাবেন ফর্ম আনতে, আপনি বিএলও কে আপনার বিএলও যেটা বলবে আপনি সেটা এখানে লিখবেন, যেটা বলবে সেটা লিখবেন। দায়ভার বিএলওর ওপরে চাপান, আপনি রিস্ক নেবেন না। এখানে আপনি বিএলওর কথা মতো সম্পর্ক কি লিখবেন জেনে আপনি পুরোটা ফিল আপ করুন, এইটা ফাঁকা রেখে দিন। বিএলও কে জমা দেওয়ার সময় লিখবেন, বিএলও কে জমা দেবেন, জাস্ট এক সেকেন্ডের কাজ। এটা করুন, সব থেকে আপনিও সেফ, সুরক্ষিত, বিএলও সুরক্ষিত, আমি ইউটিউবার আমিও সুরক্ষিত। অতএব এই জায়গাটাতে আপনি বিএলওর সাক্ষাতে কাজটা করুন। এরপরে আপনি জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম এবং বিধানসভার নাম্বার, অংশ নম্বর, ক্রমিক নম্বর সবটা আপনার দু হাজার দুই লিস্ট অনুযায়ী এখানে যার নাম লিখলেন তার তথ্য অনুযায়ী এখানে আপনি ফিল আপ করে দিন। আমার মনে হয় না এরপরে আপনারা আরো টেনশন করবেন। এরপরে আসছি এরপরে আসছি নিজে, এখানে নিচে আপনার সিগনেচার করবেন, যদি না পারেন বুড়ো আঙুলের টিপসই দেবেন, যদি সেটাও সম্ভব না হয় বাড়ির যে কেউ সদস্য একজন সিগনেচার করবে। সদস্য, এখানে আবার প্রশ্ন যে সদস্যকে নিজের নাম লিখে সিগনেচার করবে নাকি ফর্মটা যার তার নামে তার নামটা লিখবে? না, যিনি সই করছেন তিনার নাম, অতএব সদস্য তিনি তিনার নিজের নাম সই করবেন, পাশে ব্র্যাকেট করে লিখে দেবেন যে আমি পুত্র কিংবা কন্যা কিংবা বাবা কিংবা মা কিংবা দাদু কিংবা ঠাকুমা। তাহলে একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে, এটা করবেন এবং বিএলও সাক্ষাৎ স্বাক্ষর করবেন, অবশ্যই দেখে নেবেন আপনি যে ফর্মটা বিএলওর কাছ থেকে ফেরত নেবেন সেখানে যেন অবশ্যই বিএলওর স্বাক্ষর থাকে, এটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দেখে নিতে হবে, না হলে আপনি যে কোনো মুহূর্তে ফেঁসে যেতে পারেন। অতএব বিএলওর স্বাক্ষর অবশ্যই আপনি দেখে নেবেন। এবারে আসছি যারা অনলাইনে আবেদন করতে চাইছেন, বিদেশে যারা বাইরে রয়েছেন কর্মসূত্রে, অনলাইনের ঝামেলা যদি মনে হয় খুবই আপনার কাছে টেনশনের, আপনি বাড়ির লোককে বলুন আপনার নামিত ফর্ম বিএলওর কাছ থেকে নিয়ে ফিল আপ করে স্বাক্ষর করে জমা দিয়ে দিতে। আপনাকে আর অনলাইনের ঝামেলায় যেতে হবে না। যারা অনলাইনে অভ্যস্ত, যারা অনলাইনকে কমফোর্টেবল ফিল করছেন, আপনারা অনলাইন করুন। অবশ্যই আপনারা নিশ্চয়ই, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই ভিডিওটা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সলিউশন করবেই। অসংখ্য ধন্যবাদ আপনাদের। কমেন্ট সেকশনে লিখে জানাবেন, প্রচুর মানুষকে শেয়ার করে দিন, সবাইকে একটু শান্তি দিন। প্রচুর টেনশনে রয়েছে সারা পশ্চিমবঙ্গের মানুষ। ধন্যবাদ।